বড় পীর সাহেবের জমানায় একবার অনাবৃষ্টিতে মানুষ খুব কষ্ট পাচ্ছিল। সত্তর জন ওই জমানার আল্লাহর ওলি, ভাই এ জমানার আল্লাহর ওলিদের থেকে ওই জমানার আল্লাহর ওলিরা আরো ফ্রেশ কিনা। সত্তর জন ওলি মাঠে নেমে ইস্তিসকার দোয়া, পানি প্রার্থনা করলেন। ইস্তিসকার নামাজ বলা হয় বা দোয়া ইস্তিসকা, পানি প্রার্থনা দোয়া বলা হয়। দোয়া চাইলেন, পানি হয়নি। সত্তর জন আল্লাহর ওলি, বড় পীর সাহেব কেবলার ফুবু উম্মু মুহাম্মদ আয়েশা তার নাম, তেনার কাছে এলেন। এসে বললেন, মাগো, আমরা আল্লাহর কাছে পানির জন্য দোয়া চেয়েছি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে পানি দেননি, আপনি একটু পানি চান, মানুষ পশু প্রাণী সবাই কষ্ট পাচ্ছে। উনি কিচ্ছু না বলে ঘরের মধ্যে গেলেন, গিয়ে একটা ঝেঁটা নিয়ে এসে বাড়ির উঠোনের খানিকটা জায়গা ঝাড় দিলেন, দিয়ে আসমানের দিকে আঙুল তুলে বললেন, আল্লাহ আপনার জমিনকে সাফ করে দিয়েছে, আপনি পানি দেন। বলা শেষ, পানি শুরু। সত্তর জন আল্লাহর ওলি ভিজতে ভিজতে বাড়ি গেল। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মাসজিদিল হারাম, তোমরা যখন নামাজ পড়তে মনোযোগ দেবে, ইচ্ছা করবে, পবিত্র হয়ে নাও, নামাজের জায়গায় দাঁড়িয়ে যাও, মনটাকে কাবার প্রতি স্থির করে দাও। জোরে বলুন, আর একটু জোরে সরে বলুন। মন যদি একটা জায়গায় স্থির করা হয়, বিনিময়ে আমাদের দেহের ভিতরে চঞ্চলতা আসে না। মন চঞ্চল তো হাত পা চঞ্চল, মন ঠান্ডা তো হাত পা ঠান্ডা। ফলে তুমি মনোযোগের সঙ্গে নামাজ পড়ো, তারই জন্য কাবা তৈরি, কাবার দিকে ফিরে নামাজ পড়ো। কথা শুনছেন? হ্যাঁ, আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি। আমরা কেন, অল ওয়ার্ল্ডের মানুষ কাবার দিকে ফিরে নামাজ পড়ে। কাবার পূবের লোকেরা পশ্চিমে ফেরে, পশ্চিমের লোকেরা পূবে ফেরে, উত্তরের লোকেরা দক্ষিণে ফেরে, দক্ষিণের লোকেরা উত্তরে ফেরে। কাবা হলো সেন্টার। সুবহানাল্লাহ। এই কাবা নূহ নবীর প্লাবনে বিধ্বস্ত হলো। নূহ নবীর প্লাবনের সময় কাবা পানি তোড়ে ভেঙে গেল। পরে নবী এলেন, নবী ইব্রাহিম। আল্লাহ নবী ইব্রাহিমকে আদেশ করলেন, কাবাটাকে সংস্কার করো।
তো সংস্কারের জন্য উনি হলেন রাজমিস্ত্রি, আর সঙ্গে ছেলেকে বানালেন জোগাড়ে, নবী ইসমাইল। বাপ বেটা মিলে কাবার সংস্কার করলেন। হাজী সাহেব আর উমরাকারীরা যে দেখে থাকেন, কাবার উঠোনের একটা কাঁচের ঘেরা আর সোনার মোড়ক দিয়ে জোড়গুলো লাগানো, ভিতরে পাথরের উপরে পায়ের চিহ্নের একটা পাথর আছে, ওইটার নাম হলো মাকামে ইব্রাহিম। ওইটার নাম মাকাম ইব্রাহিম। আল্লাহর নবী ইব্রাহিমের মুজিজার একটা নিদর্শন। তিনি ওই পাথরের উপরে দাঁড়াতেন, দেয়াল গাঁথতেন, দেয়াল উঁচু হতো, পাথর ওনাকে নিয়ে উঁচু হতো। দেওয়াল গাঁথা শেষ, নামবেন, পাথর ওনাকে নিয়ে আবার জমিনে এসে দাঁড়িয়ে যেত। গোটা পৃথিবীর মানুষের কাছে চিরন্তন করে আল্লাহ ওই স্মৃতিকে প্রদর্শনী করে দিলেন। কাদায় যেমন আমাদের পা বসে, নবী ইব্রাহিমের পা দু একটা কালো পাথরের উপরে এতটা ডিপ হয়ে বসে আছে। কোন খোদাইকারী খোদাই করে নবী ইব্রাহিমের পায়ের চিহ্ন আঁকিনি বাপ, ওটা আল্লাহর কুদরতের খেলা। পাথর তার বুকে মানুষের চিহ্ন এঁকে নিয়েছে। হাজী সাহেবদের জন্য অর্ডার এবং অত্যন্ত আবশ্যকীয় আদেশ, তোমরা ওমরা করতে যাও আর তওয়াফ করতে, এই হজ করতে যাও, সাতবার কাবাকে চক্কর দিয়ে একটা তওয়াফ শেষ করে ওইখানটাকে এসে দুরাকাত ওয়াজিবুত তওয়াফ নামাজ পড়ো। ওই ওই পাথরের সম্মান। প্রিয় ভাই, নবী ইব্রাহিম কাবা গাঁথলেন, গাঁথা কমপ্লিট। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা গাঁথা কমপ্লিট করে আল্লাহকে বললেন, দুটি হাত উঠিয়ে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ও আল্লাহ তোমার কাছে আমি কামনা করছি, আল্লাহ এই আরব জাতির মাঝে আপনি একজনকে মাস্টার বানিয়ে পাঠান। আর একটু জোরে, আরো একটু জোরে। কারণ আল্লাহ তোমার কাবা সংস্কার করে দিয়েছি, এ কাবার দিকে ফিরে মানুষ নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়তে গেলে শিখতে হবে কেমনে দেহ পাক করতে হয়, কেমনে পাকড় কাপড় পাক করতে হয়, কেমনে উজু বানাতে হয়, কিভাবে নামাজের সূরাগুলো পড়তে হয়, কেমনে রুকু সেজদার তাসবিহগুলো পড়তে হয়, নামাজ কিসে নষ্ট হয়, নামাজের কিসে সেজদা ওয়াজিব হয়, নামাজ কিসে মাকরুহ হয়ে যায়, নামাজের বাইরের কটা শর্ত, ভিতরের কটা ফরজ, এগুলো শিখে পড়ে তবে যদি নামাজে ঢোকা যায় তবে তো নামাজটা সহি শুদ্ধ হবে আশা করা যায়।
আল্লাহ, এই কাবার পাশে যারা বাস করছে এরা অজ্ঞ, এরা মূর্খ, এরা কিচ্ছু জানে না, এরা কিচ্ছু জানে না আল্লাহ। তো এদেরকে যদি না পড়ানো হয়, এদেরকে যদি না শেখানো হয়, তাহলে এরা কেমনে কাবার ইজ্জত রক্ষা করে কাবা এসে নামাজ পড়বে? কথা যুক্তি আছে না নেই? আছে না বাবা? অতএব আপনি একটা মাস্টার পাঠান, যে মাস্টার এসে এদেরকে শেখাবে, তবেই আপনার কাবার প্রকৃত ইজ্জত রক্ষা হবে। মানুষ কাবা এসে হজ করবে, এখানে এসে ইতিকাফ করবে, এখানে এসে নামাজ আদায় করবে, শিক্ষিত হবে। তোর নবী ইব্রাহিম যখন দোয়া করছিলেন তখন আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও আমার নবী ইব্রাহিমকে বলে এসো তোমার দোয়া কবুল। এই প্রসঙ্গে আপনাদেরকে কাজের জন্য, উপকারের জন্য আর একটা কথা শেখাই বাবা। ইমানদার মুসলমান যদি দোয়ার শর্ত সহ, দোয়ার শর্ত ঠিক রেখে দিয়ে দোয়া করে, ইমানদার মুসলমানের একটি দোয়াকেও আল্লাহ কবুল না করে ফিরিয়ে দেন না। বাবা, দোয়ার মুখাপেক্ষী আমরা হই না, হই না একদম। কিন্তু মনে রাখবেন, ইমানদার মুসলমান শর্ত ঠিক রেখে দিয়ে, শর্ত কি? প্রথম শর্ত হলো হালাল খাদ্য খাওয়া, দ্বিতীয় শর্ত হলো উজু করা, তৃতীয় শর্ত হলো সুযোগ হলে কেবলার দিকে ফেরা, চতুর্থ শর্ত হলো যে শুধু আল্লাহর কাছেই চাওয়া, মানুষের কাছে নয়। পঞ্চম শর্ত হলো মন আর মুখ দুটোকে এক করা। মুখে বলছি এক আর ভিতরে রয়েছে আর এক। এরম লোক আছে না নেই? এদিকে বলছি আল্লাহ আমার বাচ্চাটা তুমি সুস্থ করে দাও, আর ওদিকে বলছি কালকে ক্যালকাটা মেডিকেল সেন্টারে নিয়ে যাব, ওখানে বড় বড় ডাক্তার আছে, ওখানে গেলেই ঠিক একটা রাস্তা হয়ে যাবে। ওরম দোয়া আল্লাহ লেয় না। পৃথিবীর সবাই তোমাকে হতাশ করে দিয়েছে, তুমি ওই মালিকের দরবারে লুটিয়ে পড়ো, তিনি তোমাকে হতাশ করে দেবেন না। কিন্তু আমরা তো অতি সহজে অতি সহজে আল্লাহর কাছে এতটা আন্তরিকতার সঙ্গে মুখ ছোবড়াই না বাপ। দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদা। এই শর্তগুলো বজায় রেখে যদি কেউ দোয়া করে, তো রাসূলুল্লাহ বলেছেন নাম্বার ওয়ান, হয় তার দোয়া তৎক্ষণাৎ কবুল হয়ে যাবে এবং বাস্তব ফলও আল্লাহ দেবেন।
সুবহানাল্লাহ হবে না? একদম সঙ্গে সঙ্গে বলার অবকাশ নেব না, আমি নিজেও কষ্ট পাচ্ছি, আর পরে মেহমানদারি আছে, আমি আপনাদেরও কষ্ট দেব না। তবে এইটুকু বলছি, মক্কা শরীফে রসুলের জীবদ্দশা একবার খরা দেখা দিল। মানুষ তো দূরের কথা, পশুর খাওয়ার পানিও জলাশয়ে নেই। এক জুমার দিন সাহাবারা এলেন নামাজ পড়তে, রসুল এলেন। সাহাবারা অভিযোগ করলেন, বললেন ইয়া রসুল আল্লাহ, দেখুন না পানির কি কষ্ট, তা আপনি একটু দোয়া করেন আল্লাহ যাতে পানি দেন। রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, যার বাংলা মানে হলো আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন। কি মানে বললাম? এই বৃষ্টিতে উপকারও আছে, ক্ষতি নেই। তো সাহাবীরা বললে, রসুল বললেন আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন। তো সাহাবীরা বলছেন, আমরা যখন নামাজ পড়তে আসছিলাম, লাইসা লাহু সাহাবুন ফিস সামা, গোটা আসমানে এক টুকরো মেঘ ছিল না, কিন্তু মসজিদের ভিতরে থাকতে থাকতে এই অন্ধকার হয়ে এলো। পরে দেখলাম গোটা আকাশ মেঘাচ্ছন্ন, শুরু হলো বৃষ্টিপাত। সুবহানাল্লাহ। এতক্ষণ পরে তাও পালা করে জি, একটা ভাই ভাই বাপ বেটায় মিলেমিশে আর একবার বলেন দিন। তাহলে এতে কি প্রমাণ হলো? রসুলের দোয়া করাও শেষ, কবুলও শেষ, বাস্তব ফল। বড় পীর সাহেবের জমানায় একবার অনাবৃষ্টিতে মানুষ খুব কষ্ট পাচ্ছিল। সত্তর জন ওই জমানার আল্লাহর ওলি। ভাই, এ জমানার আল্লাহর ওলিদের থেকে ওই জমানার আল্লাহর ওলিরা আরো ফ্রেশ কিনা। সত্তর জন ওলি মাঠে নেমে ইস্তিসকার দোয়া, পানি প্রার্থনা করলেন। ইস্তিসকার নামাজ বলা হয় বা দোয়া ইস্তিসকা, পানি প্রার্থনা দোয়া বলা হয়। দোয়া চাইলেন, পানি হয়নি। সত্তর জন আল্লাহর ওলি, বড় পীর সাহেব কেবলার ফুবু উম্মু মোহাম্মদ আয়েশা তার নাম, তেনার কাছে এলেন। এসে বললেন, মাগো, আমরা আল্লাহর কাছে পানির জন্য দোয়া চেয়েছি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে পানি দেননি, আপনি একটু পানি চান, মানুষ পশু প্রাণী সবাই কষ্ট পাচ্ছে। উনি কিচ্ছু না বলে ঘরের মধ্যে গেলেন, গিয়ে একটা ঝেঁটা নিয়ে এসে বাড়ির উঠোনের খানিকটা জায়গা ঝাড় দিলেন, দিয়ে আসমানের দিকে আঙুল তুলে বললেন, আল্লাহ আপনার জমিনকে সাফ করে দিয়েছে, আপনি পানি দেন। বলা শেষ, পানি শুরু। সত্তর জন আল্লাহর ওলি ভিজতে ভিজতে বাড়ি গেল।
এও আয়েশা, আর আমাদের ঘরে আয়েশা মরিয়ম আমেনা গিজ গিজ করতেছে, এরাও আর এক। প্রিয় ভাই, এ থেকে আরো একটা জ্ঞান লাভ হয়, যত বড় ওলি হোক, জি, যে মুহূর্তেই দোয়া করুক, ওই মুহূর্তেও দোয়া আল্লাহ কবুল নাও করতে পারে। তার প্রমাণ ওইটাই, সত্তর জন আল্লাহর ওলি দোয়া চেয়েছেন, আল্লাহ তৎক্ষণাৎ কবুল করার প্রমাণ দেননি। তাহলে কি বললাম আমি? দোয়া যখনই কোনো ইমানদার শর্ত বজায় রেখে করুক, হয় তৎক্ষণাৎ কবুল হয়, বাস্তব ফলও পাওয়া যায়। নাম্বার টু, দোয়া কবুল হয় মানে দাবি পাস, তবে বাস্তব ফল এখনো লেট আছে। নবী ইব্রাহিমের দোয়ার ক্ষেত্রে তাই হলো। উনি দোয়া করলেন, কি চাইলেন মনে আছে? কি চাইছিলেন? বাহ, এই তো ভালোই শিখছেন যে, শিখে গেলি তো আর দাওয়াত করবে না তো। দাওয়াত করার দরকার নেই বাপ, আমার জাতি শিখলে মনের আনন্দ। তিনি মাস্টার চাইলেন, আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিয়ে বললেন, ও জিবরিল, আমার নবী ইব্রাহিমকে যেয়ে বলো, ও নবী ইব্রাহিম, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছে, তবে আপনি যে মাস্টার চাইছেন ওই মাস্টার পাঠানোর সময় এখনো আসেনি, সময় হলে আমি মাস্টার পাঠিয়ে দেব। এই নবী ইব্রাহিমের দোয়া আর আমার নবীর পৃথিবীতে আগমন, মাঝখানে সময় কেটে গেল কম বেশি আড়াই হাজার বছর। কত বছর? আশ্চর্য ব্যাপার, আড়াই হাজার বছর পরে আমার নবী পৃথিবীতে এলেন। চল্লিশ বছর সাধারণ জীবন কাটালেন। একচল্লিশ বছর বয়সে তিনি যখন দিন প্রচারের দায়িত্ব পেলেন, ইমানের দাওয়াত দেওয়ার দায়িত্ব পেলেন, কোরআন প্রচারের দায়িত্ব পেলেন, তিনি আরববাসীর কাছে বলেছিলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, হে বিশ্ব মানব, তোমরা মনে রাখো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার পূর্বপুরুষ নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বাস্তব ফল। আল্লাহু আকবার। আমার পূর্বপুরুষ ইব্রাহিম দোয়া করেছিলেন, আল্লাহ আপনি একজন মাস্টার পাঠান, সেই মাস্টার হিসাবে আমি এসেছি। তাহলে দোয়া কবুল হয়েছে কবে? আড়াই হাজার বছর আগে। আর তার বাস্তব কাজ শুরু হচ্ছে কবে? সুবহানাল্লাহ বলেন। শিখতে হবে, আমাদের উপকারের জন্য বললাম। আমরা কত না দোয়া করি, এটা দাও ওটা দাও সেটা দাও, এই নেই সেই নেই, টাকা দাও, রোগ ভালো করে দাও, মেয়েটার ভালো পাত্রে বিয়ের ব্যবস্থা করে দাও, ছেলেটার যেন একটা ভালো বৌমা পাই, ছেলেটারে অনুগত বানিয়ে দাও, ব্যবসায় যেন লাভ হয়, ধান করলে যেন ভালো ধান হয়, চাষবাসে যেন ক্ষয়ক্ষতি না হয়। কেতনা দোয়া আমাদের আল্লাহর দরবার।
আছে না নাই? হ্যাঁ, কিন্তু বাস্তবটাও স্বীকার করুন, সব দোয়া বাস্তবে কবুল হয় না, তাও বুঝতে পারি। এমনকি বলেও ফেলি, এত দোয়া করলুম আল্লাহ তা কবুল করলে না। এই হ্যাঁ না বলেন, এরকম কথা বলেন না, বলেন না একদম। জি, এইটা যদি জানা থাকে ও কথা আর মনে উঠবে না যে আমার দোয়া যেই সেই আল্লাহ কবুল হয়তো করেননি, কিন্তু বলা যায় না পরেও কবুল করতে পারেন। আবার এও হতে পারে আমার জীবন দশায় আল্লাহ দোয়া কবুল নাও করতে পারে। কারণ হলো এটাই, আমি যেটা চাইছি সেইটা হয়তো আমার জন্য ভালো নয়, আমি জানি না, আমার আল্লাহ জানে, সেই জন্য আমার আল্লাহ এটা দেয় না। হ্যাঁ না বলেন। রে ভাই, ঠান্ডাতেও ছেলে দিলে বরফ দিলে খায়, তা কোনো মা হাতে করে বাচ্চারে ওই বিষ খাওয়ায়? বলে পয়সা পাঁচ টাকা দশ টাকা যাবে, এটা বড় কথা না, কিন্তু ঠান্ডার আবহাওয়াতে বাচ্চাকে বরফ খাওয়ানো আর বিষ খাওয়ানো সমান। এই কথা বলছেন না কেন? ওতে সর্দির জার্মে টিবি হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, মেনিনজাইটিস হতে পারে। এক কথায় এক আইসক্রিমে ওর জন্য মারণ ব্যাধি জুটতে পারে। এ দরদ মার আছে, ও বাচ্চা বলো বোঝে না, ওর দরকার পাঁচ টাকা দশ টাকার আইসক্রিম খাবে, না দেয় তো কাঁদে। কান্না যখন বেশি জোরে মা ধরে কান ছাড়া গরম করা দাবড়া দেয়, আইসক্রিম পায় না, ওজন মার। এই বলেন না, ঠিক বলছি না ভুল বলছি? কেন বলেন তো? এই ছেলে তুই জানিস না তোর ভবিষ্যৎ, আমি মা তোর গুণগ্রাহী, তোর সুখী জীবনের অভিলাষী, আমি জানি একটা বরফ তোর কত ক্ষতির কারণ হতে পারে। এ বান্দা, ওই শিশু যেমন মায়ের কাছে, আমরা তার থেকেও অযোগ্য আল্লাহর কাছে। অতএব আমরা এই চাচ্ছি, ওটা চাচ্ছি, সেটা চাচ্ছি, আল্লাহ দিচ্ছেন না। বান্দা, তোরে দিলে তোর লাভের তুলনায় ক্ষতি হবে, হতে পারে, তাই আল্লাহ তোর দেয় না। এই কাণ্ডজ্ঞান থাকতে হবে। তাহলে দোয়া করার পরে কবুল না হলে আল্লাহর নামে আর অভিযোগ আসবে না। কিছু উপকারের কথা বলছি না বেকার বকছি? সম্মানিত ভাইরা আমার, তিন নম্বর মনে রাখুন, নবী বলেছেন এমনও এমন পর্যায়ে পড়ে বান্দার দোয়া যেই সেই কবুল হয় না, আবার পরেও হয় না, গোটা হায়াতে জিন্দেগিতে হয় না। ওই দোয়া বান্দা যদি শর্ত বজায় রেখে করে, ওই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে হাসরের ময়দানে কিয়ামতের দিনে দান করবেন। আর একটু জোরে বলে, এমনকি তাফসীর করে করে লিখেছেন, আমি নিজে চোখে পড়ে বলছি, কিয়ামতের দিনে বান্দাকে বলবে, বান্দারে তুই সেদিন দুনিয়াতে এই দোয়া চাইলি তোরে দেইনি, তার বিনিময়ে তোর এই সওয়াব। তুই এই দোয়া চাইলি তোরে দেইনি, তার বিনিময়ে তোর জান্নাতের এই স্টেজ। তুই এই দোয়া চাইলি তাই দেইনি, তোরে দেইনি, তার জন্য তোর এই ফল, এই নিয়ামত। বান্দা তখন একটার পর একটা কবুল না হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহর কাছে যখন পুরস্কার পায়, ওই সময়ে বলবে, আল্লাহ তুমি দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না করতে, তাহলে আজকে আমার জন্য বড় সৌভাগ্য ছিল। তাহলে নবী ইব্রাহিমের দোয়া কবুল করলে আল্লাহ কি বললেন? দোয়া কবুল করলুম, তবে তোমার দাবির মাস্টার দিতে এখনো সময় বাকি আছে। প্রিয় ভাই, নবী ইব্রাহিম তাই মেনে নিলেন। নিয়ে পাশাপাশি আর একটা দাবি করলেন। সেই দাবি হলো এটাই, আল্লাহ তোমার কাছে আমার দাবি, যে মাস্টার পাঠাবা, আল্লাহ ওই মাস্টার যেন প্রথম এসে কোরআন পড়ায়। চিল্লে বলো, প্রথম দাবি নবী ইব্রাহিমের, ওই মাস্টার যেন এসে কোরআন পড়ায়। আল্লাহু আকবার। আমার নবী এসে কোরআন পড়ালেন। আরবের দুর্ধর্ষ, বর্বর, অসভ্য, খুনি, মাতাল যারা ছিল তাদেরকে ইসলামের পথে আহ্বান করে, যারা ইসলামের মুকুট পরল তাদেরকে তিনি আগে কোরআন পড়ালেন। আজকের আমরা ফকটের ইসলাম পেয়েছি, ফাউ ফাউ পেয়েছি ইসলাম। ইসলাম আমাদেরকে অর্জন করতে হয়নি, ইসলাম আমাদেরকে গ্রহণ করতে হয়নি। আমরা যে পরিবারে জন্ম নিয়েছি ওই পরিবারই ইসলাম ছিল, তাই পেয়ে গেছি। ফলে আমাদের কোরআন পড়ার প্রতি কোনো আগ্রহ নেই, না বুড়োদের, না জোয়ানদের, না মাঝবয়সীদের। আর এরাই যেহেতু গার্জিয়ান, এদের ঘরের বাচ্চাগুলোরও কোরআন পড়ানোর প্রতি মনোযোগ নেই। এরা কেজি স্কুলে দেবে, এরা মিশনে পড়তে দেবে, জি এরা ইংলিশ মিডিয়ামে দেবে, কিন্তু জাত গ্রন্থ, গ্রন্থ মুকুট, গ্রন্থ রাজ, কোরআন একটু বাচ্চাদেরকে পড়াবে, এই টেন্ডেন্সি অধিকাংশ উচ্চ শিক্ষিত পরিবারে নাই। আর যদি একটু পড়ায় তো মেয়েগুলোর পড়ায় বেদিতি হবে, তাই ছেলেগুলোর পড়ায় না। জানে ছেলের মানে সোনার আংটি, বেঁকলেও ওজন কমবে না, অতি ক্যাশে তিন লাখ দশ লাখ টাকা সোনা পাওয়া যাবে। আর মেয়েটার জন্য একটু ঠেঙে মুন্ডে পড়া বলা যায় না, একটা ভালো ছেলে হয়তো কোরআন না জানার জন্য পিছিয়ে যেতে পারে।
কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, নবী ইব্রাহিমের দাবি, আল্লাহ আপনি নবী পাঠান, কোরআন পড়াবে। নাম্বার টু, যে মাস্টার পাঠাবে তিনি যেন এসে কোরআনের জ্ঞান শিক্ষা দেয়। নাম্বার থ্রি, যে মাস্টার পাঠাবে তিনি যেন এসে নবীর সুন্নাহগুলো শিক্ষা দেয়। নাম্বার ফোর, তিনি যেন এসে মানুষের অন্তর থেকে হিংসা, অহংকার, জেদ, অতিরিক্ত লোভ, এই জাতীয় সমস্ত রকমের দোষগুলোকে পাক করে, সাফ করে অন্তরটাকে নির্মল, পবিত্র, নির্ভেজাল বানিয়ে দেয়।